Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। পলিস ব্লগের আবার একটি নতুন ভিডিওর সাথে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. আজকে আমরা চারজন মিলে বেরিয়ে পড়েছি পাটুলি যাওয়ার উদ্দেশ্যে। তো এখন আমরা স্কুটি নিয়ে বেরিয়ে গেছি। দেখতে পাচ্ছ কলকাতার রাস্তা তো ঘাট দেখতে তো সবারই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো এখন স্কুটিতে করে যাচ্ছি, ওই যে সামনে আমার বোনরা যাচ্ছে আর পিছনে আমরা দুজন যাচ্ছি। তো আমি সেই ফাঁকে একটু ভিডিও করে নিলাম, কারণ খুব সুন্দর লাগে এরকমভাবে যেতে। আর এখন হচ্ছে কি আমরা পাটুলির কাছাকাছি চলে এসেছি। তো এই দেখো রাস্তায় দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো ভীষণ সুন্দর জায়গাটা, আমি ফার্স্ট টাইম গেলাম, দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে কিছুটা শেয়ার করলাম। তো দারুণ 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 লেগেছে আমার। তো দেখছো চারদিকটা এত সুন্দর যে কিছু বলার নেই। তোমরা অবশ্যই গেছো, আর যারা যারা যাওনি অবশ্যই করে ঘুরে এসো, খুব ভালো লাগবে। তো এখানে বিভিন্ন ধরনের দেখছো স্ট্যাচু বানানো আছে, তো খুব সুন্দর সুন্দর স্ট্যাচু। তো চলো তোমাদেরকে একটু শেয়ার করে নিই, তোমরা দেখতে থাকো আর আমার সাথে থেকো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই করে জানিও কিন্তু।
তো আমরা কিছুক্ষণ ঘুরে নিয়ে তারপরে এখন বাড়ি যাওয়ার পথে রওনা দিয়ে দিয়েছি। আর দেখছো কি সুন্দরভাবে লাইটিং করা, সাজানো রাস্তাটা ভীষণ সুন্দর লাগছিল। তো কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। তো আরও নতুন নতুন ব্লগ দেখতে আমার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তারপর তারপর আ আ জাল লেগেছে।